আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালের নাস্তাটা অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আজকে সকালে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে Kitchen রুমে সকালের নাস্তাটা বানিয়ে নিয়েছি। তারপরে আমি অফ ক্যামেরায় সকালের নাস্তাটা সেরে নিয়েছি। বাসার অন্যান্য সবাই ঘুমিয়ে আছে, আমি এদিকে রান্নাঘরের করিডোরগুলো একটু ক্লিন করে নিচ্ছি। কেননা এই সমস্ত করিডোরগুলো দেখা যায় সব সময় ক্লিন করা হয় না, কেননা এখানে অনেক জিনিসপত্র রাখা থাকে, এগুলো সরিয়ে ক্লিন করা একটু সময়ের ব্যাপার। এর জন্য আজকে দেখা যায় একটু সময় নিয়ে হাতে, তার জন্য একটু ক্লিন করে নিচ্ছি। তারপরে এখানে যে জিনিসপত্রগুলো আছে, র্যাকগুলো আছে, এগুলো কিন্তু আমি মাঝে মাঝে যখন সময় পাই তখনই ক্লিন করে থাকি। আর এই করিডোরগুলো মাসে একবার আমি ক্লিন করে নিই। একটি রান্নাঘরে কম বেশি কিন্তু প্রয়োজনীয় অনেক জিনিসপত্র থাকে, এগুলো কিন্তু একদিনে সব পরিষ্কার করা যায় না। তাহলে দেখা যায় নিজের শরীরের পুরো প্রেশার পড়ে, তারপরও অন্য অন্য কাজও করা যায় না। এই সমস্ত কাজকর্ম করতে গেলে দেখা যায় আমার মনে হয় রান্নাঘরের সব জিনিসও পরিষ্কার করতে যাই একদিন একদিনও হয় না, কেন রান্নাঘরে অনেক জিনিসপত্র থাকে। তারপরে আমি র্যাকগুলো সরিয়ে কিন্তু হালকা কুসুম গরম পানি এবং ডিটারজেন্ট পাউডার দিয়ে একটু উপরে করিডোরটা ক্লিন করে নিয়েছি এবং শুকনো একটি গেঞ্জি দিয়ে মুছে দিয়েছি, কেননা পানি থাকবে এর জন্য। তারপরে ওই ওই কর্নারটাও ক্লিন করে তারপরে ওইখানে সব জিনিসপত্র রেখে দিয়ে আবার এই সাইডে মাল জিনিসগুলো সরানোর পরে এই যে ডিব্বাগুলো এগুলো সরিয়ে তারপরে এখানেও ক্লিন করে নিব, কেননা সবগুলো যদি এক জায়গায় জড়ো করে রাখি তাহলে Kitchen রুমে জায়গা হবে না, আরও আমার হাঁটাচলা করতে সমস্যা হবে। আর আমার তো ছোট বাচ্চা আছে, দেখা যায় ও হাঁটতে চলতে পারবে না, ও সব সময় আমার সাথে সাথে থাকে। এর জন্য এক সাইড পরিষ্কার করতেছি, আবার এক সাইডের জিনিসপত্রগুলো রেখে আবার অন্য সাইড একটু ক্লিন করে নিচ্ছি। এই যে করিডোরের উপরগুলো দেখতেছেন, এইখানে কিন্তু কেমন যেন একটা তেল চিটচিটে ভাব হয়ে থাকে, আঠালো আঠালো একটি ভাব হয়ে থাকে। এইভাবে যদি মাসে একবার ক্লিন করা যায় তাহলে আর দেখা যায় এইখানে আর এই তেল চিটচিটে হয় না। অনেকের দেখি যে এই যে লেন্টিনগুলো থাকে এইখানে এমন দাগ বসে যায়, লাল লাল, তারপরে কালো কালো, ওইখানে আর দেখা যায় মানে খুব সহজে দাগগুলো ওঠানো যায় না।
এইভাবে যদি সব জিনিসপত্র সরিয়ে মাসে অন্তত একবার যদি ক্লিন করা যায় তাহলে কিন্তু রান্নাঘরটা একদম চকচকা ঝকঝকা থাকে, আরও দেখতেও ভালো লাগে। এইভাবে পরিষ্কার থাকলে কিন্তু মানসিকভাবে একটু শান্তি পাওয়া যায়। আমি তো দেখা যায় ঘরের কোনো একটি জিনিস নোংরা থাকলে আমার কাছে নিজের শারীরিক সুস্থতার চেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অপরিষ্কার থাকলে সেইখানে আমার থাকতেও ভালো লাগে না। একদম সবচেয়ে উপরের যে করিডোরটা দেখতেছেন, এইখানে জিনিসপত্রগুলো সরানোর পরে দেখেন কিভাবে নোংরা হয়ে আছে। এই যে উপরের যে করিডোরটা, এটা কিন্তু সাত ফিট উপরে। এইখানে কিন্তু আমি হাত দিয়ে সহজেই লাগুর পাই না। এখানে আমার মাসে একবার চেহার দিয়ে দাঁড়িয়ে তারপরে পরিষ্কার করতে হয়। অনেক সময় মই দিয়েও পরিষ্কার করে থাকি, কেননা আরও উপরে ক্লিন করার সময় দেখা যায় চেহার দিয়েও লাগুর পাই না, তখন মই দিয়ে ক্লিন করে থাকি। এই যে দেখেন আমার এই যে দেওয়ালগুলি মাশাআল্লাহ কিভাবে আয়নার মতো চকচক হয়ে আছে। এগুলো আমি মাসে অন্তত কম পক্ষে একদিন পুরো কিচেনটা এইভাবে উপরের করিডোরগুলো ক্লিন করে থাকি। এর জন্য আমার রান্নাঘরটা এইভাবে নতুনের মতো এখনও আছে। এইভাবে যদি সব সময় ক্লিন করে না রাখতাম তাহলে দেখা যায় আমার এই টাইলসগুলো একদম লাল দাগ হয়ে যেত এবং দেখতেও কিন্তু চকচকা দেখাতো না। আমি সব সময় ক্লিন করে রাখি বিধায় আমার রান্নাঘরটা নতুনের মতো আছে। তারপরে এর উপরে যে ডিব্বাগুলো বা প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দেই সেগুলো এখন একে একে রেখে দিচ্ছি। video এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটি জিনিস চেয়ে নিচ্ছি, আপনারা যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। আপনার এই মূল্যবান লাইকটি এই আমার ভিডিওটি আপনি দেখার সাথে সাথে আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আর যদি আমার ভিডিওটি কোথাও কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন video ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এই যে আমার সম্পূর্ণ করিডোরগুলো ক্লিন করা হয়ে গিয়েছে, এখনও কিন্তু আমি চেয়ারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো করে নিচ্ছি। আর নিচ থেকে কিন্তু আমার ছোট বাবাটাই আমাকে একটু হেল্প করতেছে, ও অনেক ছোট। তারপর আমি এই যে চেয়ার থেকে হাত নিচে দিয়ে দিয়ে তারপরে জিনিসগুলো উঠিয়ে নিচ্ছি। আর যেগুলো পাতলা পাতলা এগুলো আমার ছোট বাবা আমাকে উপরে হাত দিয়ে দিয়ে নিচ্ছে। তারপরে এগুলো একটু সুতি গামছা দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। এগুলো মনে হচ্ছিল কীরকম যেন একটু ময়লা হয়ে আছে, এর জন্য এই জিনিসগুলো একটু হালকা ক্লিন করে উপরে রেখে দিচ্ছি। অন্য সাইডেরগুলো কিন্তু ক্লিন করার প্রয়োজন হয় নাই, কেননা ওইগুলো ময়লা হয় নাই। আর এগুলো আমার কাছে কেন যেন মনে হচ্ছিল এই সাইডের যে জিনিসগুলো রাখা আছে এগুলোর উপরে একটু হালকা ধুলো পড়ে আছে, এর জন্য সুতি একটা গামছা দিয়ে এগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এই করিডোরগুলো মুছতে কিন্তু আমার অনেক সময় গিয়েছে, কিন্তু অল্প একটু সময় আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওতে আর ক মিনিট লেগেছে এগুলো ক্লিন করতে, কিন্তু ক্লিনে অনেক সময় লেগেছে। তারপরে তাড়াতাড়ি ক্লিন করে নিয়েছি। আবার দুপুরে রান্নার আয়োজন করতে হবে। তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি যে ক্লিনের পরে পুরো লুকটা কীরকম দেখাচ্ছে। এই যে আমার ক্লিন করার পরে যে আমার করিডোরের যে লুকটা সেইটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে আবার চলে আসলাম রান্না বসানোর আগে একটু আমার যে ইলেকট্রিশিয়ান চুলাটা আছে এটা একটু ক্লিন করে নিচ্ছি। এটা সকালবেলা রান্নার পরে ক্লিন করে নিয়েছি, তারপরে আবার একটু হালকা মুছে নিচ্ছি। তারপরে আমি রান্না বসিয়ে নিব। যখন করিডোরগুলো ক্লিন করতেছিলাম, ছোট ছেলে আরফান খুব বায়না করতেছিল সে নাকি চিকেন ফ্রাই খাবে। আমি কিন্তু ক্লিনিংয়ের কাজ বন্ধ রেখে মাঝখানে মাংসটা ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সেই কাজের ফাঁকেই আবার মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমার ছোট বাবাটাকে দুপুরের খাবার রান্না করার আগে তাকে চিকেনটা ভেজে দিব, কেননা বাচ্চা মানুষ যখন যেটা চায় চেষ্টা করি সেটা করে দেওয়ার। তারপরে এই যে আমার চিকেন ফ্রাইটা হয়ে গিয়েছে, এখন ওকে দিয়ে দেব। আমার এই ছোট ছেলেটা চিকেন ফ্রাই, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিপস এগুলো খেতে খুবই পছন্দ করে। আমিও চেষ্টা করি এগুলো বাহির থেকে না দিয়ে নিজের হাতে বানিয়ে দেওয়ার। তারপরে চিকেনটা দেখেন কত সুন্দর, ভাজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন ওকে খেতে দিব। তারপরে ছোট ছেলেটাকে এখন একটু কম বেশি পড়াতে বসি, কাজ করি আর কাজের ফাঁকে ফাঁকে ওকে একটু পড়াতে বসাই। আবার আরবিটাও শিখাই। আরবিটা দেখা যায় সুরাটা আমি রান্না বসিয়ে বসিয়ে ওকে কাছে দাঁড়া করিয়ে তারপরে সুরো মাশাআল্লাহ অনেকগুলো শিখিয়ে নিয়েছি। তারপরে এই যে আবার বলতেছে আম্মু আমাকে শশা কেটে দাও, ও আবার শশায় লম্বা লম্বিভাবে শশা কেটে দিলে খেতে পছন্দ করে। এর জন্য চিকেন খাওয়ার জন্য শসা সস দিয়ে দিয়েছি। এই যে দেখেন পড়ার টেবিলে বসে এখন খেয়ে নিবে, কেননা হ্যাঁ বলতেছে যে অনেক পড়া পড়েছে, এখন সে একটু রেস্ট নেবে, এর জন্য খাওয়ার পরে নাকি আবার পড়তে বসবে। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।